হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো সপ্তমীর রাতে দেখো একটু রেডি হয়ে বেরোচ্ছি, আর আমার ছেলেকে আগে ঘুরিয়ে নিয়ে এসছে, তারপরে দেখো বাজি ফাটাচ্ছে দাদুর সাথে, তারপরে ওকে রেখে দিয়ে চলে গেলাম। তো আমার বরের জোর জবরদস্তিতে যাব না, যেহেতু শরীরের ডিসব্যালেন্স এখনও আছে, তারপরেও বললো চলো আস্তে আস্তে চালিয়ে নিয়ে যাব, কিন্তু মানে অনেকটা দূরের রাস্তা। তো আমাদের গন্তব্যস্থল ছিল রানাঘাটের কামালপুর বড় দুর্গা, বিশ্বের সবথেকে বড় দুর্গা। তো আগের বারও আমি গেছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম মহালয়ার দিন। তো আগের বার তো ঠাকুরকে দাঁড় করাতে দেয়নি, ঠাকুর মাটিতে শুয়েই ছিল। আর এইবার ঠাকুর দাঁড়িয়েছে। আর রাস্তায় যেতে যেতে অনেক ছোটো ছোটো ঠাকুর দেখলাম, খুব ভালো লাগছিল, কিন্তু সব জায়গায় দাঁড়াতে পারিনি কেন অনেকটা রাত হয়ে যাবে। তাই আমি বাড়িতে এসেছি 3টে 20-তে আসার সময়। তো একটা আসার সময় ঘটনা হয়েছে, সেটা সেকেন্ড পার্টে ভিডিওটা দেবো, আর এই ভিডিওটা বড় হবে বলে দুটো পার্টে দেবো। তো চলো আমরা এখন যাচ্ছি, আর অনেকটা দূর তো মানে ভেতরে, আর গ্রামের ভেতরে তো চোখ দেখো ফাইনালি আমরা চলে এসেছি। বাইরে অনেক পুলিশ প্রশাসন ছিল, খুব সুন্দর। আর আমরা যেহেতু তখন ঢুকেছি, আমি ভুল বলেছি 10টা না, আর একটু বেশি রাত হয়ে গেছিলো, প্রায় 11টা বেজে গেছিলো। তো তারপরে ওখান থেকে 10 মিনিট হাঁটিয়েছে, কেন যেহেতু অনেকটা। আর
ফাইনালি কামালপুরের রাস্তায় চলে এসেছি, রাত্রির 10টা বাজে, আর আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি। তো আমার এতটা শরীর খারাপ নিয়ে আমি ফার্স্ট কল্যাণী আইটিআই ছেড়ে আগে কামালপুরে এসেছি, কেন আগের বারে আমি ঠাকুরটা দেখতে পারিনি, মহালয়ার দিন এসেছিলাম। আর এইবার পুরো গ্রাম্য পরিবেশ, আর এত রাতে এসেছি, পুরো জার্নি হয়ে গেছে, তো একটু তো হাঁটতেই হবে। তো চলো তোমাদেরকে দেখাবো ঠাকুর, চলো যাচ্ছি। এ দেখো আমার বর, আমাদের গাড়ি, আর আমরা এখন যাচ্ছি। অনেক মানুষই যাচ্ছে, এখন অনেকটা রাত। তো এটা একটা গ্রাম্য পরিবেশ পুরো, আর কি বলবো মানে মানুষ খুব ভালো এখানকার, খুব মানে খুব ভালো। তো চলো আর একটুখানি বাকি আছে, ওই দেখো, তারপরে ওই বড় দুর্গার কাছে চলে যাবো। ঠাকুর টেনেছে তাই এসছি, চলো।
তো যাচ্ছিলাম কি সুন্দর হেঁটে দেখো, আর ঠাকুরটা এত সুন্দর হয়েছে। আমি অনেক দিন আগেই ভেবেছি আসবো, কিন্তু আসতে পারিনি যেহেতু একটু নানা প্রবলেমের জন্য। তো আজকেও আসতে পারতাম না, ভগবানের দয়ায় চলে এসেছি। যেহেতু অনেকটা ভেতরে, তো এর জন্য একটু মানে স্টেশন থেকে টোটো ছিল, অনেক ব্যবস্থা করা ছিল ওখানে। তো দেখো ফাইনালি ঠাকুরের সামনে চলে এসেছি। এসে তো মানে ভীষণ একটা ভালো লাগছে, দূর থেকেই ঠাকুরটাকে কত সুন্দর লাগছে। আর সামনে দিয়ে বন্ধুরা বিশ্বাস করবে না, গায়ে পুরো কাটা দিচ্ছিল, আর মানে মাথা উঁচু করে দেখতে হচ্ছিল এত।
ফাইনালি চলে এসেছি, অনেক কষ্ট করে ভগবান টেনেছে। তো চলো
তো দেখো মানে কতক্ষণে যাব, এত এক্সাইটেড ছিলাম, মানে সত্যিই মানে মনে হচ্ছিল কি এতটা ভালো লাগছিল। আর পুরো এত মানে মাঠের মধ্যে জমির মধ্যে মেলা বসেছিল, খুব সুন্দর লাগছিল। আর ওরা খুব সুন্দর আয়োজন করেছে, পুরো শান্তশিষ্ট পরিবেশ, কোনো এখানে উচ্ছৃঙ্খল নেই, কিচ্ছু নেই, সবাই আসছে, ঠাকুর দর্শন করছে, আনন্দ করছে। আমি তো অ্যাকচুয়ালি সব বাধা পেরিয়ে এসেছি, তো ভগবানের দর্শন আর তোমাদেরকেও দর্শন করলাম। যারা ভাবছো অনেকটা দূর থেকে আসতে পারবে না, তারা আমার ভিডিওর মাধ্যমে দর্শন করো। আর তোমরা অনেকেই দর্শন করেছো, অনেক ইউটিউবার ভাইরা ভাইরাল করে দিয়েছে অলরেডি। তো আমি একজন ছোটোখাটো ক্রিয়েটার, আমি ভগবানের কাছে এসেছি এটাই বলতে, ভগবান জগতের সবাইকে ভালো রাখো, শান্তশিষ্ট রাখো, সেই যে উচ্ছৃঙ্খলাটা যেন না থাকে। তো চলো আমরা এখন নামবো, নেমে ঠাকুরকে দেখবো। আর আগের বছর তো এই জায়গাগুলোতে সত্যিই মানে একটা শোকের ছায়া ছিল, আর এই বছর আনন্দের হাসি, মানে বলে না অগ্নি পরীক্ষা নেয়, ভগবানও অগ্নি পরীক্ষা নিল এই এখানকার মানুষদেরকে, যে এখানকার একটা ভালো কাজ করতে গেলে যে অনেক বাধা আসে, সেটা আবারও আমরা প্রমাণ পেয়েছি। তারপরে আবার যে বলে না ভালোর পেছন মানে খারাপ কিছুর পেছনে ভালো কিছু লুকিয়ে আছে, তো এটা সত্যিই বাস্তব। আগের বারের যে যুদ্ধটা, এবার সেই যুদ্ধটা সাকসেস হয়েছে দাদারা, ভীষণ পরিমাণে ভালো লাগছে পুজোটাকে দেখে। তো তারপরে দেখো আমরা মাঠের মাঝখানে এসেছি। তো আমি যেহেতু পারমিশন নিতে হবে, ভেতরে গিয়ে একটু ভিডিও করব, তো আমি গেছি, মানে এক কথায় হ্যাঁ যাও যাও তুমি গিয়ে ভিডিও করো। তো এই মানে আমাকে চেনে না জানে না তাও, কিন্তু দাদাটা আমাকে চিনে গেছে, দাদার সাথে গিয়ে কথা বলেছি, সে ভিডিওটা তোমাদের সাথে রাখবো। মানে এত ভালো লাগছিল সামনে থেকে দেখতে, এত বড় মা দুর্গা আমি কোনোদিনও দেখিনি, আর এত সুন্দর লাগছিল। মানে আরও কারুকার্য ছিল, সব কিছু তো সেভাবে।
এবার এসেছিলাম মনে আছে, সেই কান মানে চোখের জল ফেলেছিলাম তোমার রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রাত্রিবেলা এসেছিলেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইবারও আমি খুব অসুস্থ, তা এত ভালো লেগেছে, আর আমি মানে আসতেই পারতাম না, অনেক সংগ্রাম করে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, মা সবাইকে নিয়ে আসবে।
আর তোমাকে মানে মনে রেখেছি ভীষণভাবে, ঠিক আছে? কেমন লাগছে বলো এবার ফিলটা?
না, আমার তো লাগা তো এই যে সবার সবার ভালো লাগছে, আমার ভালো লাগছে।
আমরা তো ভীষণ হ্যাপি, তা তুমি কেমন, তোমার কেমন ফিল হচ্ছে?
আমার তো এইগুলোই তো, মানে কাজের শেষে যে আনন্দটা হয়, এরপরে আরো আনন্দ আছে, সবটা সুস্থভাবে হোক তারপরে।
সেটাই অনেক। তবে আশাটা মানে ভগবানের মানে কৃপা না হলে আসা যায় না, মানে আসতে পারবো সত্যি না, হবেও না, চিন্তা নেই।
মা আছে, কোনো জায়গায় বৃষ্টি হয়নি দেখুন, একেবারে চেক করো, আমরা পুরো ইয়ে আছি।
আর এই যে সবাই সবাই, এই যে সবাই এদের সবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার জন্য খুব।
সবাই এরা সব যোদ্ধা এখানকার।
বলছে দাদারা বসে আছে আনন্দ, যেহেতু দাদাদের এখানে পুজোটা অ্যাট লাস্ট হচ্ছে এইবার। আগের বার তো চোখের জল ফেলে গেছিল, দাদারা খুব মন খারাপ ছিল, তো এইবার তো খুব আনন্দ হচ্ছে। চলো সামনে দিয়ে ঠাকুরকে দেখাচ্ছি তোমাদের।
তো এবছর দাদাদের মুখে হাসি দেখে সত্যি আমি ভীষণ খুশি। আর এত ভালো ব্যবহার করলো দাদা, মানে বললো যাও ওখান থেকে ভেতরে ঢুকে যাও, মানে পুরো নিজের মতন গেছি, ভেতরে ঢুকে ভিডিও করেছি। আমার ভেতরে ঢুকে গায়ে কাটা দিয়েছে। মানে প্রথমে আগে এখানে যে পুজোটা হয়েছে মায়ের, সেই রূপটা আগে দেখো, তো সুন্দর লাগছিল। আর আমার বর দেখো হয়রান হয়ে গেছে, মানে এত গাড়ি চালিয়েছে, তো আমরা দুজনেই খুব মানে হয়রান হয়ে গেছি। তো দেখো তারপরে আমরা ফাইনালি গেছি। আর এখানে দেখো কাজ হয়েছে, সেগুলো সব এখানে রাখা। আর দেখো এই মায়ের মূর্তিটাও কত সুন্দর করেছে, মায়ের মূর্তি এখানে দর্শন করে নিলাম মাকে। তো এখানে পুজোটা হচ্ছে, মেন পুজোটা। আর দেখো মাকে এখানে দেখো, তো এখানে পরিবেশটা ঠিক এরম লাগছিল দেখতে। আর আমি তো মানে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, শেষ হচ্ছে না রাস্তা, মানে কতক্ষণ। আর দেখো লক্ষ্মী গণেশ মানে কত উঁচু, আর আমি এইভাবে মাথা দেখো ভিডিও করতে পারছি না মাথা উঁচু করে, এত বড় ঠাকুর, মানে এর থেকেও বড় হওয়ার কথা ছিল, কিন্তু প্রশাসনিক চাপের জন্য একটু হয়তো এটাকে আরও ছোট করেছে। আর অনেক বলে না, বাধার পরেই একটা জিনিস সাকসেস আসে। তো যাই হোক, মা এসেছে, পরের পার্টে তোমাদেরকে দেখাবো আরেকটু ভিডিওটা। তো চলো কেমন লাগলো অবশ্যই কিন্তু।